ওরে অনুরাগে বাঘে যারে ধরে গো সখী, ওরে অনুরাগের বাঘে যারে ধরে। আর একটা কথা হলো কি, যদি গান গাই আমি দু টাকা পাই আর না পাই, এমন গান গামু যাতে জ্ঞানী দুই একজন থাকলেও তারা পরের দিন কয় যে না, ছেলেটা ভালো গাইতে পারে না, কিন্তু একটা সাধকের গান নিয়েছিল গাওয়ার জন্য।
ঠিক আছে,
আর যদি ওই জ্ঞানী মানুষটা একটু শান্তি পায়, তাহলেই আমার এই জীবন ধন্য বলে আমি মনে করি।
কিছু শিখতে হইব।
তাই বলেছে অনুরাগে তোমার মুর্শিদ নামের, তোমার গুরু নামের, তোমার দয়াল নামের, তোমার মঈন বাবা নামের, তোমার খালেক চান নামের অনুরাগ। এই অনুরাগের বাঘে যেদিন তোমাকে ধরবে, তোমার মনে যতই যন্ত্রণা থাকুক, যতই সম্পদ তুমি খরচ করে থাকো না কেন, দয়ালের এক ঝাটকাই পূর্ণ হয়ে যেতে পারে। তাই বলেছে, তাই না নিয়া বিবেক জঙ্গলে, তাই না নিয়া বিবেক জঙ্গলে, ভাবের মারামারি গো সখী, অনুরাগের বাঘে যাবে ধরে।
ওরে অনুরাগের বাগে ঝাড়ে ধরে, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে বারে বারে, অনুরাগের বাগে যারে ধরে,
আরে তাই না নিয়া বিবেক জঙ্গলে, তাই না নিয়া বিবেক জঙ্গলে, ভাবের মারামারি গো সখী, অনুরাগে বাঘে যাবে ধরে মুর্শিদ, অনুরাগের বাঘে যাবে ধরে গো সখী, অনুরাগে
অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে মুর্শিদারে, অনুরাগের বাগে যারে ধরে।
লক্ষ্য করে শুনতে হবে গান, তাহলেই জুড়াবে প্রাণ। আর অর্থ খুঁজে পেলে ওই মানুষ সাধনা করতে পারে, যে পায় না সে গুরুর কাছেও যায় না, তার ওই মন জাগৃত হয় না। গুরু ধ্যান দর্শনে যাহা পাওয়ার তাহা সে জীবনেও পায় না, তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেয়। তাই বলে ওই বাগে কামরক্ত খায় এক চুমুকে, মার মাংস লইয়া গো মুখে, ওই না বাগে সুখে আহার করে।
অনুরাগের ও পাগল মনরে, ওই না বাগে সুখে আহার করে,
আমার মনরে ওই না বাগে সুখে আহার করে, ওরে বাগে কামরক্ত খায় এক চুমুকে, এই দেহে আবার কাম থাকেনি। যদি দয়াল নামের বাগে কামরক্ত এক চুমুকে খায়, ওরে বাগে কামরক্ত খাইয়া চুমুকে মার মাংস লইয়া গো মুখে, ওই না বাগে সুখে আহার করে।
ওরে পাগল মনরে, ওই না বাগে সুখে আহার করে, পাগল মনরে, ওই না বাগে সুখে আহার করে।
ওরে তোমার অহংকার হার খাইয়া ফেলে রে, ওরে পাগল অহংকার হার খাইয়া ফেলে রে, ওরে প্রেম শকুনি উরে গো সখী।
অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে, পাগল মনরে, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে, পাগল মনরে, অনুরাগের বাগে যারে ধরে।
ওই বাগে অস্তিত্ব খায় মিষ্ট জ্ঞানে, ভক্তি কাক আর প্রেম শকুনে, লোক শিগালে আইসা থাবা মারে।
পাগল মনরে রূপসী পানে আইসা থাপা মারে, পাগল মনরে রূপসী পাবে আইসা থাপা মারে।
এই যে ভক্তির কথা, ওই বাগে কি বলেছে? অহংকার হার খাইয়া ফেলে প্রেম শকুনি রূপে গো সখী, অনুরাগের বাঘে যারে ধরে। ওই বাঘে অস্তিত্ব খায় মিষ্ট জ্ঞানে, ভক্তি কাক আর প্রেম শকুনে, লোক শিগালে আইসা থাবা মারে।
পাগল মনরে রূপসী ভাবে আইসা থাপা মারে, পাগল মনরে রূপসী ভাবে আইসা থাপা মারে।
এই দেহের অহংকার হার খাইয়া ফেলে রে, আরে দেহের অহংকার হার খাইয়া
মারে রে
ওই দেশে মরাই হুঙ্কার মারে গো সখী, অনুরাগের বাঘে যারে ধরে।
ওরে অনুরাগের বাগে যারে ধরে, পাগল মনরে, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে, পাগল মনরে, অনুরাগের বাগে যারে ধরে।
ওরে তোমার সেই না মরার গন্ধ শুনে গুরুজি যাবে সেখানে, মরা দেহে জীবন সঞ্চার করে।
পাগল মনরে মরা দেহে জীবন সঞ্চার করে, পাগল মনরে মরা দেহে জীবন সঞ্চার করে।
ওরে সেই না মরার গন্ধ শুনে ওরে পাগল গুরুজি যাবেন সেইখানে তোমার মরা দেহে জীবন সঞ্চার করে।
পাগল মনরে মরা দেহে জীবন সঞ্চার করে, আমার মনরে মরা দেহে জীবন সঞ্চার করে।
সাধক দিনু মনে ভাবে বাগে রে,
ওরে সাধক কিন্তু
ওরে সাধক দিনু মনে ভাবে বাগে রে, ওই ভাগে ধরল নাই আমার গো সখী অনুরাগে।
অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে পাগল মনরে, অনুরাগের বাগে যারে ধরে, অনুরাগের বাগে যারে ধরে পাগল মনরে, অনুরাগের বাগে যারে ধরে।
কি বলবো গানের কথা বললে ফুরায় না, এই জীবনের মাঝে আছে বিরাট ঘটনা। ইব্রাহিম নামে ভক্ত একজন বারো বছর গুরুর পাইরবি করিল, তার পাইরবিতে দয়াল গুরু খুশি হইয়া গেল। তার দয়াল গেছে খুশি হইয়া রে।
ওরে দয়াল গেছে খুশি হইয়া রে,
আরে ইব্রাহিমের প্রেম দেখিয়া রে দয়াল গেছে খুশি হইয়া রে।
ওরে ইব্রাহিমের প্রেম দেখিয়া রে, দয়াল গেছে খুশি হইয়া রে।
ইব্রাহিম কয় সবাই মানে হাদিস দলিল দয়াল ভান্ডারি রে, আমি মানি তোরে। দরদি তোমার কাছে আসলে আমার সকল ব্যথাই সারে। দয়াল বলে, ইব্রাহিম তুই বারো বছর আমার পাইরবি করছিস, বল তুই কি চাস? ইব্রাহিম কয়, চাই রে দয়াল, আমি কিছুই তো চাই না, তোমার চরণ তলে থাকবো আমার মনের বাসনা। ও দয়াল, তোমার চরণ তলে থাকতে পারলেই আমি ধন্য, আমার কিছুই চাওয়ার নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো কিছুই আমার চাওয়ার নাই দয়াল।
দরদি, আমি এই জগতের কিছু চাই না। দয়াল বলে, যা, তুই যখন কিছু চালি না, আমার মন থেকে আমি বলে দিলাম তুই একটা বাদশার মেয়ে বিয়ে করবি, তুই চলে যা আমার দরবার থেকে। আস্তে আস্তেই ভক্ত দরবার থেকে চলে গেল। রাস্তা দিয়ে যখন হাঁটে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যায় আর দেখে আগের দিনে তো যে ঢোল পিটিয়া রাজা বাদশারা কিছু করলে বা কোনো বিয়ে শাদী হইলে জানাইতো, ওই ডান্ডাটা পিটাইয়া বলতেছে আহাদাম বাদশার মেয়ে বিয়ে দেওয়া হবে। সমস্ত রাজা রাজাদের রাজ রাজা যারা আছে তাদের সকলের সন্তান ওইখানে যাবে, যে পুত্র হিসাবে বিবেচিত হবে রাজার মেয়ে হিসাবে, মেয়ের সাথে জামাই মানাবে, তার সাথেই বিয়ে দিবে। সব রাজার বাদশার ছেলে পেলের ওইখানে গেছে, এই পাগল ওই জায়গার মধ্যে গেছে। পাগল যখন ওই জায়গায় গেছে, এখন পাগলরে তো ঢুকতে দিব না দারোয়ান। পাগল কয় আমার ভিতরে ঢুকতে দাও। দারোয়ান বলে এখানে সব রাজা বাদশার ছেলেরা গেছে, রাজার মেয়ে বিয়ে হবে, তুই পাগল, তুই এখানে যেয়ে কি করবি? কয় আমার দয়াল কইছে আমি বাদশার মেয়ে বিয়ে করব, আমি যাই যদি দেয়। দারোয়ানে কয় শালার পাগল দেখছি, এমন পাগল দেখি নাই, রাজার মেয়ে বিয়ে করবি, তোর টাকা লাগবো, তুই আমার কতি যাইয়া রাজ দরবারেতে রাজার থেকে কিছু টাকা পয়সা চেয়ে দিছে। কিন্তু পাগল তো টাকার পাগল না, পাগল কয় না আমি যাব না, আমি রাজার মেয়ে বিয়ে করবো, আমাকে ভিতরে ঢুকতে দাও। অবশেষে রাজার কাছে ওই খবর পৌঁছে যায়। রাজাই বলে কিছুতেই যখন যায় না নিয়ে আসো। নিয়ে আসতে পর রাজাই বলে এই তুই হলো পাগল, আর আমি হলো এই এই অর্থ এলাকার মধ্যে বাদশাহ, আহাদাম বাদশার নাম করা। তুই যে আমার মেয়ে বিয়ে করতে চাস, তুই জানোস পাগলের মেয়ে বিয়ে করতে গেলে কি লাগে বাদশার মেয়ে? পাগল বলে না তো, এটা তো আমি জানি না, বাদশার মেয়ে বিয়ে করতে গেলে কি লাগে? কয় মানিক লাগে। কয় মানিক কেমন? উজিরে বলে আমার রাজভান্ডারে একটা মানিক আছে, তুমি এনে দেখা দাও পাগল রে, পাগল বিদায় হোক, ও জীবনে মানিক আনতেও পারবো না, আমার মেয়েও বিয়ে করতে পারবো না। এদিক দিয়া উজির ওই মানিকটাই না যখন পাগলে দেখাইছে, পাগলে কয় ও এটা মানিক তৈরি কই পাওয়া যায়? কয় মানিক তৈরি হয় সাগরে। কয় তাহলে আমার একটা বল দাও, একটা কোদাল দাও, আমি সাগর সাগরটারে স্বেচ্ছা মানিক লিয়ে যে করে আসি। গুরুর পাগল এমন পাগল সবাই জানে না, ওরে গুরুর পাগল হইলে তারে কেউ বান্ধাও রাখতে পারে না। ওই পাগল বলে, ও দয়াল, তুমি যখন বলেছ আমি বাদশার মেয়ে বিয়ে করবো, ও দয়াল আমি মানিক আনতে যাব, আমি মানিক আনার জন্য যাব দয়াল। রাজ দরবারে থেকে একটা কোদাল, একটা বল, একটা বালতি, তিনটা জিনিস লইয়া এই পাগল
গান গাবি গান গাবি।
রাজ দরবার হইতে রে পাগল রওনা হইল। মুর্শিদের নাম ধরিয়া হাঁটিতে লাগিল পাগলা। হাঁটতে হাঁটতে নদীর পারে গিয়া, বিশাল সাগর তো, সাগর তো আর ইচ্ছা কিছু নেওয়া যায় না। ওই পাগল সাগরের সামনে দাঁড়াইয়া পাথরের জায়গায় একটা কচুরি দিয়া এই মুড়ের পানি এই মুড়ে ফালায়। মানসি জিগায়, পাগলা কি করস? সাগর সেচতাছি, মানিক নিমু বাসার মেয়ে বিয়ে করো। সবাই তাকায় রয়েছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যখন হয়ে গেল, আমার মাওলা আরো সতে পাগল হয়ে গেল। আমার মাওলা বলে, জিব্রাইল, এই পাগল যদি আরেকদিন সাগর সেচে তাহলে গুরু নাম মিথ্যা হয়ে যায়, আমার গুরুর নাম আর থাকে না। আমি যে ইয়া রাহিমু, আমি যে রহমানু রাহিম, আমি যে দয়াবান, আমি যে পরম দয়ালু, এই লোকটা যদি আর একদিন এই কাজ করতে করতে মারা যায় তাহলে আমি যে রহমানুর রাহিম, আমি যে দয়াল গুরু, আমার ওই নামটাই থাকে না। জিব্রাইল তুমি যাও, পাগলকে যে কতগুলো মানিক দিয়ে আসো, পাগল যেই কয়টা চায়। আল্লাহর কথা শুই না হইল হাজির। ওই পাগলের কাছে গিয়া নত করলো শির। পাগল বলে, পাগল তুমি এখানে কি করো? পাগল বলে, শোনো, আমার বাধা দিও না, আমি সাগর সেচতেছি, মানিক নেব, আমি বাদশার মায়া বিয়ে করব। জিব্রাইল বলে, পাগল তোমার তো মানিক লাগবে, আর তো কিছু চাও না। কয় না। কয় ওই যে দেখো একটা জঙ্গল দেখা যায়, এই জঙ্গলের দিকে তাকাও, এখানে কিছু গাছ আছে, এই গাছের নিচে গেলে দেখবে একটা ডোহা রাখা আছে, এর মধ্যে মানিক আছে, তোমার যত মানিক লাগে তুমি নিয়ে যাও। জিব্রাইলের কথা শুই না পাগলা জঙ্গলেতে গেল।
দয়াল গুরুর নাম ধরিয়া চলিতে লাগিল। বলে দয়াল আমার কোথায় রইলে,
দয়াল আমার কোথায় রইলে,
আমার সময় নি তাদের কালে ভান্ডারি কোথায় রইলে।
দয়াল আমার কোথায় রইলে।
পাগল হাঁটতে হাঁটতে ওই জঙ্গলাতে গেল, একটা দোহা দেখল, অনেকগুলি মানিক। পাগলের তো কোনো লোভ নাই, ও কয়টা নিবে? ও নিতে নিতে সাতটা মানিক। পাগলের গায়ে এমন একটা কাপড় ছিল সাদা, সাতটা মানিক নিয়ে পাগলে হাঁটা দিল। সাতটা মানিক লইয়া রে পাগলে রাস্তায় বাড়ে গেল।
গেল
ওই মানিক রাজাই নিজে অবাক হইয়া গেল। রাজাই বলে, হায় হায়, একটা মানিক হলো সাত রাজার ধন, আর এই পাগলের সাতটা মানিক নিয়েছে, তো সাধারণ পাগল না।
আরে
এই পাগল আল্লাহ আল্লাহ পাগল। আমার আল্লাহ বলেছে আল আউলিয়া লাইয়া মাতু, আমার অলির কোন মরণ বা ভয় নাই।
নাই, হ্যাঁ তাই তো।
আমার আল্লাহ কোরআনে সূরা ইউনূসের মধ্যে বলেছে আল আউলিয়া লা কুফুন, আমার অলিরা কখনো দুঃখিত হবে না।
হ্যাঁ
এ তো সেই অলি। বাদশা উজির মন্ত্রী সবাই নিয়ে মিটিং করতে শুরু করলো। তবে তোমরা যাই বলো, সাধারণ পাগল হোক আর অসাধারণ পাগল হোক, আমি জেনে শুনে আমার মেয়ে তো আমি পাগলের কাছে দিতে পারি না। সবাই মিলে চালাকি করলো। চালাকি করে বলে, এই বেটাগুলো কাঁচা মানিক, এ মানিক ভালো। পাগলকে মারতে মারতে রক্তাক্ত করে তাড়িয়ে দিল ওই জায়গা থেকে। পাগল বাইরে যেয়ে বলে, দয়াল আমার কোথায় রইলে,
দয়াল আমার কোথায় রইলে,
তোমার ভক্ত আজ ওই ঘোর বিপদে, দয়াল আমার কোথায় রইলে।
তোমার ভক্ত ঘুর বিপদে রে, দয়াল আমার কোথায় রইলে,
ও ওরে তোমার ভক্ত আজ ঘোর বিপদে, ও ভান্ডারি কোথায় রইলে।
ও ভান্ডারি কোথায় রইলে।
ও দয়াল, এই মানিক বলে কাঁচা মানিক করে কয় দয়াল বলে যখন পাগলকে তাড়িয়ে দিল, এদিক দিয়ে ভিতর বাড়ি থেকে খবর আসলো, ওই রাজকন্যা যাকে বিয়ে দেওয়ার কথা সে নাকদা মুখদা রক্ত উঠা মারা গেছে।
নারায়ণ ওই জায়গাটার মধ্যে কি হইল? মারা গেল মেয়ে। পাগলে হাঁটতে হাঁটতে জঙ্গলে যাইয়া সে তার মুর্শিদের নাম নিয়ে কান্নাকাটি করতেছে। আর এদিক দিয়া মেয়ে তো মারা গেছে। মেয়ের লাশ যখন রাস্তা দিয়ে নিয়ে যায়, পাগল বলে দাঁড়াও, এটা কার লাশ? বাদশা বলে পাগল রে, তোর সাথে আমরা অনেক বড় অন্যায় করেছি, তুই একজন আল্লাহওয়ালা পাগল, আমরা বুঝতে পারি নাই, তুই আমাদের ক্ষমা করে দিস। তোর মানিক নিয়ে গেছিলাম, তোর মানিক তুই নিয়ে যা। পাগল বলে কিসের মানিক, আমি এগুলো দিয়ে কি করব? আমার মুর্শিদ বলেছে আমি আমি বাদশার মেয়ে বিয়ে করবো। বলে পাগল রে, আমার মেয়েটা তো তখনই মারা গেছে। পাগল বলে মারা গেছে কিনা আমি জানি না, এই মরা মেয়েটাকে আমাকে দিয়ে দাও। বলে পাগল রে, তোকে আর না করবো না, যা তুই নিয়ে যা এই বাচ্চারে। এই মেয়েটাকে পাগল জঙ্গলের মধ্যে নিয়ে মুরাকাবা মুশাহেদায় পাগল চলে গেল। তার দয়ালেরই নাম ধরিয়া ডাকিতে লাগিল।
ও দয়াল রে,
পাগল কয় দয়াল, তুমি বলছো আমি বাদশার মেয়ে বিয়ে করবো, তাহলে এই মেয়ে মারা গেল কেন? তোমার কথা হাত যদি দয়াল যাই গো মিথ্যা হইয়া, জগতে আর গুরু নাম কেউ বলবে না দয়াল, তোমার নাম ধরিয়া। দয়াল, তোমার বাক্য যদি মিথ্যা হয়ে যায়, এই জগতে আর কেউ গুরু মানবে না, আর কেউ দয়ালও মানবে না। দয়াল তার রহমতের হাত দিয়ে যখন ছুঁয়ে দিল, ওই জায়গার মধ্যে ওই মেয়ে জীবিত হইল। ওই মেয়ে বিয়ে হইল পাগলের সাথে, সে গর্ভে একটি সন্তান হলো, সেই সন্তানের নাম হলো ইব্রাহিম আহাদাম। বাবার নাম ইব্রাহিম, নানার নাম হলো আহাদাম। আহাদাম বাদশার নাতি, সেক্ষেত্রে তার নাম হলো ইব্রাহিম আহাদাম। গুরু ভজন করলে এইভাবেই করতে হয়। আর যদি গুরু রাইসা জিগা দয়াল এইটা কি ওইটা কি, এগুলি ভক্ত না। ভক্তর এমন কাজ করতে হবে যাতে গুরু শুধু পাগল হয়ে যায়, আমার কাজলের এটা দরকার লয়ে যা।
আরে না, তাই তো সত্য কথা।
আর্য ঋষিরা যে আচরণ করে সংসারে ব্রহ্মচারী বলে কয় তারে, সে কারণেই কবি রসিরাজ ঠাকুর বলেছে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্রে রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরের সতী পরের প্রতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও একদিন আমার দয়াল তোমার এই ডাকিবে। কবি নজরুল বলেছিল, তাজমহলের পাষাণ দেখেছ দেখনি তো তার প্রাণ, অন্তরে তার মমতাজ ঘুমায়, বাহিরে শাহজাহান, ভেবেছ নর নারী শুধু মিটায় কামের ক্ষুধা, তুমি দিলে প্রেমের অর্ঘ্য তোমায়ও দিত সুধা। আমি এই কথাগুলি এখানে রাখলাম শুধু জ্ঞানীদের জন্য, কারণ এক মুহূর্ত জ্ঞানীর সঙ্গ করা হাজার বছরের ইবাদতের চাইতেও শ্রেষ্ঠতম ইবাদত। মাওলানা রুমি মাসনাবি শরীফের মধ্যে কথা বলেছে, যতক্ষণ একটা মানুষ তার বাবার দিকে তাকিয়ে থাকে ততক্ষণ তার মনটা কোনো অন্যায় কাজের দিকে যায় না। যতক্ষণ একটা মানুষ তার গর্ভধারিণী মায়ের দিকে তাকিয়ে চিন্তা করে, আমার মা আমার গর্ভে নিয়ে কত কষ্ট করছে, কত ছোট ছিলাম আমার মা আমারে দুধ খাওয়াইয়ে বড় করছে, ওই মানুষটার জন্য একটা হজের সওয়াব হয়ে যায়, পাপ থেকে সে বিরত থাকে। তার দয়ালের দিকে তাকাইয়া যদি কয়, হে দয়াল, তুমি দীনবন্ধু, তুমি করুণার সিন্ধু, তুমি আমাকে পথ দেখাও, যে পথ যে পথে আমি হাঁটলেই আমার পরম গুরুকে পাবো। এ জায়গায় কোনো পাপ নাই, পাপ শুধু সেই জায়গাগুলোতে যে জায়গায় তাকাইলে কুচিন্তা আসবে, যেদিকে বসলে কুকথা আলাপ আলোচনা হবে সেদিক।